হ্যালো এভ্রিওান আজকের এই লেসনটিতে আমি আপনাদেরকে শেখাবো হাইলি খ্যাচি অ্যান্ড ভ্যারি ট্রেন্ডি একটি ইংলিশ এক্সপ্রেশন যেই ইংলিশ এক্সপ্রেশনটি নেটিভ ইংলিশ স্পিকাররা অলওয়েজ তাদের ডেইলি কনভারসেশন ইউজ করে আর সেই এক্সপ্রেশনটি হচ্ছে সোশ্যাল বাটারফ্লাই সোশ্যাল বাটারফ্লাই লেসন অ্যান্ড রিপিট আফটার মি সোশ্যাল বাটারফ্লাই ফর এক্সাম্পল আই মা সোশ্যাল বাটারফ্লাই মাস্ট সোশ্যাল বাটারফ্লাই এটা শুনে আবার এটা ভাববেন না যে আমি হচ্ছি একটি সামাজিক প্রজাপতি রাইট সোশ্যাল বাটারফ্লাই মিনস দ্য পার্সন হু লাভস টু অ্যাটেন্ড ডিফারেন্ট পার্টিস ওয়ার ডিফারেন্ট ইউনো ইভেন্টস তাদেরকে আসলে সোশ্যাল বাটারফ্লাই বলা হয় অর আসন হু ইজ আউট গোয়িং ওয়ার লাফ টু টক টু ম্যানি পিপল রাইট এই ধরনের কিছু পার্সন আছে না যারা এইরকম সোসাইটি মেনটেন করতে পছন্দ করে আই মিন সোশ্যাল ইভেন্টগুলোতে জয়েন করতে পছন্দ করে পার্টি এইসব বিষয় নিয়ে অলওয়েজ বিজি থাকে এই ধরনের পার্সনকে আপনি বলতে পারেন সোশ্যাল বাটারফ্লাই ফর এক্সাম্পল আইম আোশ্যাল সোশ্যাল বাটারফ্লাই আর ইউ আর সোশ্যাল বাটার ট্রাই টু রাইট ডাউন ইন ইউর কমেন্ট বক্স All right. Aloha face.